সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, নতুন একটা খাঁচা নিয়ে আসছি, আপনাদের সম্মুখে হাজির হয়েছি। খাঁচাটা আপনি আগে দেখেন, সম্পূর্ণ ভিডিওটা আমি আগে দেখাই। এই যে দেখেন খাঁচাটা, খাঁচাটা অনেক সুন্দর। এখন খাঁচাটা আমি বর্ণনা দিতেছি। দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এইদিকে লম্বায় আছে আপনার ছত্রিশ ইঞ্চি, এই যে বরাবর সোজা ছত্রিশ ইঞ্চি, আর এইদিকে আছে আপনার ষোলো ইঞ্চি। এই যে দেখেন বারান্দায় আপনি কবুতর, মুরগি, তারপরে পাখি, পাখিও পালতে পারবেন, অসুবিধা নেই। মূলত এটা পাখির খাঁচা, আপনি চাইলে কবুতরও পালতে পারবেন, দোকানে রাখতে পারবেন, যে কোনো জায়গায়, বা এই মুরগিও রাখতে পারবেন। আর এই দিক থেকে এই দিক থেকে আছে আপনার আঠারো ইঞ্চি আছে, টেরের গ্যাপ সহ আঠারো ইঞ্চি আছে। আপনি দেখেন এই খাঁচাটা খুব সুন্দর, তেরো নম্বর তার দিয়ে বানানো, মজবুত করে। আর চার সাথে আছে আপনার অ্যাঙ্গেলের পায়া দেওয়া আছে, অ্যাঙ্গেলের ফ্রেম করা আছে, সাথে আপনার চাকা লাগানো আছে। এই যে আপনি যে ইচ্ছা মতন ঘুরাইয়া নিতে পারেন। মাঝখানে আছে পার্টিশন, দেখেন এই যে পার্টিশন আছে, দেখেন এই যে পার্টিশনটা, এই যে দোতলা খাঁচাটা দোতলা। এটা হচ্ছে আপনি এই যে দরজা, এই যে দেখেন এই যে দরজা, এই একটা দরজা, দুইটা দরজা। মার পার্টিশনটা আপনি ইচ্ছা করলে খুলেও ফেলতে পারবেন, আবার লাগাইতেও পারবেন। এই যে দেখেন খুলে বের করে ফালাই দিতে পারবেন, আবার ইচ্ছা মতন কি পার্টিশন ভিতরে ইন করতে পারবেন, অসুবিধা নাই। ঠিক আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যার লাগে অর্ডার করবেন, আপনি চাকা ছাড়াও নিতে পারবেন, চাকা সহকারেও নিতে পারবেন। ইচ্ছা মতন আপনি মন মতন করে যে কোনো সাইজের খাঁচা অর্ডার দিয়া বানাতে পারবেন। এই যে দেখেন খাঁচাটা সুন্দর করে আপনি যে যার যার লাগে অর্ডার করতে পারবেন ইচ্ছা মতন। এই যে দেখেন সুন্দর একটা খাঁচা, এবং যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এটা আরও নিলে আরও ছোটো করে দেওয়া যাবে, অসুবিধা নাই। এবং মুরগি, কবুতর, যে কোনো পাখি সবই পালতে পারবেন, অসুবিধা নাই। চাকা ছাড়াও নিতে পারবেন, চাকা দিয়েও দিতে পারবেন। এই যে দেখেন পাশ দিয়ে আবার পকেট গেট আছে, এই যে পকেট গেট। ইনশাল্লাহ সবাই অর্ডার করলে আমাদের এখান থেকে ভালো ভালো খাঁচা আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের পছন্দ হবে এবং ভালো লাগবে। আপনাদের ভালো লাগাই আমাদের কাজ। ভালো ভালো খাঁচা আমরা সেল দেই। হ্যাঁ, আমার ঠিকানা হলো জুরাইন যাত্রাবাড়ি কমিশনার মোড়। ঠিক আছে, mobile number zero one nine seven two five double seven three seven eight. দামটা আসলে জানাই নেই কা, অনেক সময় দাম বাড়ে কমে। কথা হচ্ছে আমি এই ভিডিওটা ছাড়লাম, ঠিক আছে, দুই বছর পর একজনের নক দিয়ে বলে ভাই এই খাঁচাটা এই দামে দেন, তখন একটা কি ঝামেলা হয়ে যায়, বুঝছেন। দুই বছর তো আর সব কিছুর দাম স্থির থাকে না, বাড়ে। এই জন্য আমি দামটা লিখিনি, যার যার লাগে ইনবক্সে নক দিলে আমি দামটা বলে দেবো, অসুবিধা নাই ইনশাল্লাহ। এবার তেরো নম্বর তারের খাঁচা, এই যে দেখেন তেরো নম্বর তারে আপনি এর উপরে একটু ঘুমাই থাকবেন, বসে থাকবেন, কোনো অসুবিধা নাই, মজবুত। এবং আমাদের একটা সুযোগ আছে, আপনি খাঁচাটা নিয়ে যতদিন মন চায় ব্যবহার করবেন, আবার রিটার্ন দিলে ফিফটি পার্সেন্ট টাকা পাবেন। নষ্ট হইলে কিছু হইলে আমরা সার্ভিসিং ফ্রি করাই দিই, অসুবিধা। ওর সাথে কিন্তু টেরেও আমরা দিয়ে দেবো, ঠিক আছে। টেরেও আঠারো, এই যে টেরেগুলো আছে আমরা টেরেগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে টেরেগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যার যার লাগে শেষে অর্ডার করবেন আর নক দিবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, ফেসবুকে আছে। আপনি নক দিবেন, কিন্তু অযথা বিরক্ত করবে না, যার দরকার সেই নক দিবেন। এই খাঁচাটার এই সাইডটা একটু ঘুরাই দেখাই। এই যে দেখেন, এই যে এই সাইডে পিছনের চারটা একটু দেখাই দিলাম, চাকা দেখাই দিলাম, চাকা একটু রং করে দেবো ইনশাল্লাহ। এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন। এই।